আবারও মার্কিন জাহাজে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়া কখন পরমাণু অস্ত্র ব্যবহার করবে তা স্পষ্ট করল ক্রেমলিন। এবার রাখাইনে তিনজন জান্তা কর্নেল ও মেজর সহ নিহত অন্তত তেইশ জন। এদিকে ইউক্রেন যুদ্ধে আরো এক ভারতীয়র মৃত্যু। আরো জানিয়ে দিব, এবার মালদ্বীপের কাছে নৌঘাঁটি চালু করল ভারত, উত্তেজনা চরমে। এদিকে স্বাধীনতা ও গণতন্ত্র আক্রমণের মুখে দাবি বাইডেনের। এবার মার্কিন রাষ্ট্রদূতকে তলব করেছে রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ন্যাটোর নতুন সদস্য হলো সুইডেন, চাপ বাড়ল রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও মার্কিন জাহাজে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় এডেন বন্দরের কাছে আমেরিকার একটি বাল্ক জাহাজে হামলা হয়েছে। জাহাজটিতে ইয়েমেনের পক্ষ থেকে প্রতিশোধমূলক হামলা চালানো হয় বলে মনে করা হচ্ছে। British maritime security firm Ambrey বলছে, বারবাডোজের পতাকাবাহী মার্কিন ওই জাহাজটির কাছে একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সংস্থাটি বলছে, বিভিন্ন রিপোর্ট থেকে নিশ্চিত হওয়া গেছে যে আমেরিকার এই বাল্ক জাহাজটি হামলা এবং তাতে ক্ষয়ক্ষতি হয়েছে। পরে জাহাজে উদ্ধার কাজ পরিচালনা করা হয়। অ্যামব্রে আরো বলছে, ক্ষতিগ্রস্ত জাহাজের আশেপাশে সর্বশেষ একটি ভারতীয় নৌবাহিনীর সামরিক জাহাজকে দেখা গেছে। শিপিং সোর্সের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স বলছে, মার্কিন বাল্ক জাহাজ ট্রু কনফিডেন্স থেকে তিনজন ক্রু নিখোঁজ এবং চারজন ক্রু মারাত্মকভাবে অগ্নিদগ্ধ হয়েছে। পাশাপাশি জাহাজটি সম্ভবত চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। আমেরিকার এক সেনা কর্মকর্তা বলছেন, জাহাজ থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, জাহাজটির কাছে একটি লাইফ বোট দেখা গেছে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, জাহাজটিতে উপযুক্ত অস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। তিনি বলেন, নৌবাহিনীর পক্ষ থেকে সতর্কতামূলক বার্তা দেওয়ার পরও মার্কিন জাহাজের ক্রুরা ওই বার্তা মানতে অস্বীকার করার কারণে জাহাজটিতে হামলা চালানো হয়। সূত্র পার্স টুডে। এদিকে রাশিয়া কখন পরমাণু অস্ত্র ব্যবহার করবে তা স্পষ্ট করল ক্রেমলিন। রাশিয়ার প্রেসিডেন্টের সরকারি দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, যখন তার দেশের অস্তিত্ব সংকটের মুখে পড়বে শুধুমাত্র তখনই রাশিয়া শত্রুর বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করবে। তিনি তার দেশের পরমাণু অস্ত্রকে শেষ বিদায়ের অস্ত্র বলে উল্লেখ করেন। দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়ার যে সামরিক ডকট্রিন রয়েছে তাতে নির্দিষ্ট করে বলা রয়েছে যে রাশিয়া অথবা তার মিত্ররা যদি আগে পরমাণু হামলার শিকার হয় অথবা দেশের অস্তিত্ব যদি একেবারে হুমকির মুখে পড়ে, তখন রাশিয়া পরমাণু অস্ত্র ব্যবহার করবে। গতকাল পেসকভ আরো বলেন, যদি কোনো কিছু আমাদের দেশের অস্তিত্ব হুমকির মুখে ফেলে তবে তখনই শুধুমাত্র পরমাণু অস্ত্র মোতায়েন করা হবে। বিষয়টি অত্যন্ত গুরুতর, একে হালকা করে দেখার সুযোগ নেই। এর আগে গত বছরের জুন মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, তার দেশের পরমাণু অস্ত্র ব্যবহার করার প্রয়োজন হবে না। তিনি তখন বলেছিলেন, পরমাণু অস্ত্র হচ্ছে দেশের সর্বশেষ সামরিক ব্যবস্থা। এছাড়া গত বৃহস্পতিবার রাশিয়ার জাতীয় সংসদে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট পুতিন বলেছিলেন, আগ্রাসীদের স্মরণ করিয়ে দিতে চাই যে রাশিয়াকে পরাজিত করার সব রকমের চেষ্টা ব্যর্থ হবে এবং এর সম্ভাব্য পরিণতি কল্পনার চেয়েও ভয়াবহ হবে। সে সময় তিনি উল্লেখ করেছিলেন যে রাশিয়ার হাতে বিপুল পরিমাণ পরমাণু অস্ত্র মজুত রয়েছে এবং সেগুলো মোতায়েন করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। সূত্র পার্স টুডে। এবার রাখাইনে তিনজন জান্তা কর্নেল ও মেজর সহ নিহত অন্তত তেইশ জন। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় প্রদেশ রাখাইনে বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে সংঘাতে জান্তা বাহিনীর দুইজন কর্নেল, একজন মেজর সহ তেইশ সেনা সদস্য নিহত হয়েছেন। বুধবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে এ এ খবর ইরাবতীর। বিবৃতিতে আরাকান আর্মি বলেছে, রাখাইনের পন্নাগিউন শহরে গত একুশে ফেব্রুয়ারি থেকে সামরিক বাহিনীর পাঁচশো পঞ্চাশতম লাইট ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন বিভাগের সঙ্গে সংঘাত বাধে গোষ্ঠীটির। তেরো দিন ধরে ব্যাপক যুদ্ধ চলার পর গত চারই মার্চ এলআইবি পাঁচশো পঞ্চাশের সদর দপ্তর দখলে নেয় এ এ। হেডকোয়ার্টার ও তার আশেপাশের এলাকা থেকে এই সেনা কর্মকর্তা ও সদস্যদের মরদেহ উদ্ধার করা হয়েছে বলে বিবৃতিতে জানিয়েছে আরাকান আর্মি। নিহত সেনা কর্মকর্তারা হলেন colonel Myo Min Ko Ko, lieutenant colonel Phyo Du Aung এবং মেজর সো আতয়ে। পাঁচশো পঞ্চাশতম লাইট ইনফ্যান্ট্রি বিভাগের হেডকোয়ার্টার দখলের পাশাপাশি সেখান থেকে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র, গোলাবারুদ, সামরিক সরঞ্জাম এবং কয়েকটি সাঁজোয়া যান জব্দ করেছে আরাকান আর্মি। সেই সঙ্গে পন্নাগিউন শহরকে মুক্ত অঞ্চল হিসেবে ঘোষণা করেছে গোষ্ঠীটি। এদিকে ইউক্রেন যুদ্ধে আরো একজন ভারতীয়র মৃত্যু। উচ্চ বেতনে চাকরির আশ্বাসে সম্প্রতি রাশিয়া গিয়েছিলেন ভারতের হায়দ্রাবাদের মোহাম্মদ আফসান। বুধবার তার মৃত্যুর খবর দিয়েছে মস্কোর ভারতীয় দূতাবাস। তবে ঠিক কিভাবে আফসানের মৃত্যু হয়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি আফসানের পরিবারের সদস্যরা তাকে রাশিয়া থেকে ফিরিয়ে আনার জন্য এআইএমআইএম দলের প্রধান এবং হায়দ্রাবাদের আইন প্রণেতা আসাদুদ্দিন ওয়াইসির কাছে সহায়তা চেয়েছিল। পরে এএমআইএম এর পক্ষ থেকে মস্কোতে অবস্থিত ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করলে কর্মকর্তারা আফসানের মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। এ বিষয়ে মস্কোর ভারতীয় দূতাবাস বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি বিবৃতিতে পোস্ট করেছে।
এতে লেখা হয়েছে, আমরা ভারতীয় নাগরিক মোহাম্মদ আফসানের মর্মান্তিক মৃত্যুর বিষয়ে জানতে পেরেছি। আমরা তার পরিবার এবং রুশ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছি। মিশন তার মরদেহ ভারতে পাঠানোর চেষ্টা করবে। ভারতীয় একাধিক গণমাধ্যম জানিয়েছে, আরো কয়েকজনের সঙ্গে উচ্চ বেতনে কাজের আশ্বাসে রাশিয়ায় গিয়েছিলেন আফসান। পরে দালালেরা তাকে প্রতারিত করে ইউক্রেনের বিরুদ্ধে রুশ বাহিনীর হয়ে যুদ্ধ ক্ষেত্রে যেতে বাধ্য করে। এবার মালদ্বীপের কাছে নৌঘাঁটি চালু করল ভারত, উত্তেজনা চরমে। মালদ্বীপের কাছের কৌশলগত গুরুত্বপূর্ণ দ্বীপে সামরিক নৌঘাঁটির উদ্বোধন করেছে ভারত। বুধবার ভারত মহাসাগরের মিনিকয় দ্বীপে নতুন ওই ঘাঁটি চালু করেছে নয়াদিল্লি। বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় লাক্ষাদ্বীপের মিনিকয় দ্বীপে আইএনএস জটায়ু নামের নতুন ঘাঁটি গত কয়েক বছর ধরে নির্মাণ করা হচ্ছিল। ভারত মহাসাগরের পশ্চিম উপকূলে ভারতের সবচেয়ে দূরবর্তী ঘাঁটি এটি। গত কয়েক দশক ধরে মিনিকয় দ্বীপে ভারতের নৌবাহিনীর স্বল্প উপস্থিতি ছিল। এদিকে মালদ্বীপে অবস্থানরত ভারতীয় সেনাদের দ্রুত ফিরিয়ে নিতে নয়াদিল্লিকে চাপ প্রয়োগ করে চলেছে মালে। এর মধ্যে দ্বীপ রাষ্ট্রটির কাছে সামরিক উপস্থিতি জোরদারের অংশ হিসেবে ঘাঁটিটি স্থাপন করেছে ভারতের নৌবাহিনী। গেল বছর মালদ্বীপের চীনপন্থী রাজনীতিক হিসেবে পরিচিত মোহাম্মদ মুইজ্জু ভারতীয় সামরিক বাহিনীর সদস্যদের দেশ থেকে তাড়ানোর প্রতিশ্রুতি দিয়ে প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণা চালান। এদিকে স্বাধীনতা ও গণতন্ত্র আক্রমণের মুখে দাবি বাইডেনের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, দেশে দেশের বাইরে স্বাধীনতা গণতন্ত্র আক্রমণের মুখে রয়েছে। গণতন্ত্র রক্ষায় আইন প্রণেতাদের এক হওয়ার আহ্বান জানান তিনি। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনের বাৎসরিক ভাষণে বাইডেন এসব কথা বলেন। এ সময় দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির মনোনয়ন প্রত্যাশী ডোনাল্ড ট্রাম্পের এক মন্তব্যের কড়া সমালোচনা করে বাইডেন বলেন, তার এই অবস্থান বিপজ্জনক ও অগ্রহণযোগ্য। ট্রাম্প বলেছিলেন, ন্যাটোর চাঁদা দিতে ব্যর্থ সদস্য দেশে হামলা চালাতে তিনি রাশিয়াকে উৎসাহিত করবেন। এদিকে ন্যাটো ও ইউরোপীয় নিরাপত্তার প্রতি অব্যাহত অঙ্গীকারের প্রতিশ্রুতি দিয়ে বাইডেন বলেছেন, যদি ইউক্রেন থেকে যুক্তরাষ্ট্র দূরে চলে যায় তাহলে ইউরোপ ঝুঁকিতে পড়বে, তাই আমরা সরে যাব না। মার্কিন প্রেসিডেন্ট বলেন, পুতিন অগ্রসর হচ্ছেন, আরো সহায়তা পেলে ইউক্রেন নিজেকে রক্ষা করতে পারবে। বাইডেন দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে দাঙ্গার প্রসঙ্গ টেনে বলেন, আমেরিকায় রাজনৈতিক সহিংসতার কোনো স্থান নেই। এবার মার্কিন রাষ্ট্রদূতকে তলব করেছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে রাশিয়ার অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর অভিযোগ তুলেছে মস্কো। এর প্রতিবাদে বৃহস্পতিবার রাশিয়ায় মার্কিন রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে। একই সঙ্গে রাশিয়া থেকে যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের বহিষ্কারের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। চলতি মাসে রাশিয়ায় প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মস্কোর দাবি, এই নির্বাচন এবং ইউক্রেনের রুশ অভিযান ঘিরে অপতথ্য ছড়ানো হচ্ছে। এ কাজ করতে রুশ বিরোধী বিভিন্ন অলাভজনক প্রতিষ্ঠানকে অর্থ দিচ্ছে ওয়াশিংটন। এক বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, নির্বাচন ও বিশেষ সামরিক অভিযান ঘিরে নাশকতামূলক কর্মকাণ্ড ও মিথ্যা তথ্য ছড়ানো সহ বিভিন্নভাবে রুশ ফেডারেশনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের চেষ্টা চালানো হচ্ছে। এইসব চেষ্টা কঠোরভাবে দমন করা হবে। মন্ত্রণালয় আরো বলেছে, এ ধরনের কাজে যুক্ত মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের বহিষ্কার সহ নানা উপায়ে পাল্টা জবাব দেওয়া হবে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, শিক্ষা সংক্রান্ত অলাভজনক তিনটি প্রতিষ্ঠানকে ওয়াশিংটন যেন অর্থায়ন না করে তা মার্কিন রাষ্ট্রদূত লিন ট্রেসিকে তলব করে জানানো হয়েছে। এই তিনটি প্রতিষ্ঠান হলো American Council for International Education, Cultural Vistas O institute of international education. মার্কিন সমর্থিত বিভিন্ন অলাভজনক প্রতিষ্ঠান ও নাগরিক সমাজের সংগঠনগুলোকে ক্রেমলিন বিরোধী বলে মনে করে মস্কো। রাশিয়ায় বিদ্রোহ সৃষ্টির জন্য তারা তৎপরতা চালাচ্ছে বলে প্রায় অভিযোগ করছে রুশ কর্তৃপক্ষ। এদিকে ন্যাটোর নতুন সদস্য হলো সুইডেন, চাপ বাড়ল রাশিয়ার। উত্তর আটলান্টিক নিরাপত্তা জোটের নতুন সদস্য হিসেবে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছে সুইডেন। বৃহস্পতিবার ওয়াশিংটনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সামরিক জোটটিতে যোগদানের প্রক্রিয়া শেষ করে দেশটি। খবর রয়টার্সের। আনুষ্ঠানিকভাবে ন্যাটোয় যোগদান অনুষ্ঠানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনের হাতে প্রয়োজনীয় নথিপত্র তুলে দেন সুইডেনের প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন। আর এর মধ্য দিয়ে ন্যাটোর বত্রিশতম সদস্য রাষ্ট্র হল সুইডেন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এরপরে ন্যাটোতে যোগ দিতে আবেদন করে সুইডেন। প্রায় দুই বছর ধরে ব্যাপক আলাপ আলোচনার পর অবশেষে বৃহস্পতিবার সদস্য পদ পেল দেশটি। এসব নথি পাওয়ার পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেছেন, যারা অপেক্ষা করে তারা ভালো কিছুই পায়। আর ন্যাটোতে যোগদানের পর সুইডেনের প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন বলেছেন, ঐক্য ও সংহতি সুইডেনের জন্য আলোকবর্তিকা হিসেবে কাজ করবে। স্ক্যান্ডিনেভিয়ান দেশ সুইডেন ও ফিনল্যান্ডের সঙ্গে রাশিয়ার এক হাজার তিনশো চল্লিশ কিলোমিটার সীমান্ত। ফিনল্যান্ড গত বছর জোটে ন্যাটোতে যোগদান করলেও তুরস্ক ও হাঙ্গেরির আপত্তিতে সুইডেনের সদস্য পদ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। কিন্তু এখন এ দুটি দেশের ন্যাটোতে যোগদান রাশিয়ার উপর অতিরিক্ত চাপ বলে মনে করছে পশ্চিমা বিশ্ব। কারণ জোটকে আরো শক্তিশালী করতে বাধা দিয়েছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বহু বছর ধরে কোন সামরিক জোটে যোগ দিতে অস্বীকৃতি জানিয়ে আসছিল সুইডেন ও ফিনল্যান্ড। কিন্তু ইউক্রেনের রুশ আগ্রাসনের পর দেশ দুটি ন্যাটোতে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করে।